সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব প্রকৃত মান এবং স্থানীয় মান কাকে বলে। তো প্রথমে দেওয়া আছে প্রকৃত মান। প্রকৃত মান এখানে বলা আছে কোনো সংখ্যার কোনো অঙ্কের স্থানবর্জিত মানকে তার প্রকৃত মান বলে। তো কি বলা আছে? কোনো সংখ্যার কোনো অঙ্কের স্থানবর্জিত মানকে তার প্রকৃত মান বলে, অর্থাৎ কোনো অঙ্ক কোনো সংখ্যার যে স্থানে থাকুক না কেন তার প্রকৃত মান একই হবে। এখানে বলা আছে কি, কোনো অঙ্ক কোনো সংখ্যার যে স্থানে, এখানে স্থান বলতে কি বোঝানো হয়েছে? স্থান বলতে বোঝানো হয়েছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, যেখানেই থাকুক না কেন, একটা সংখ্যার অঙ্কগুলো যেখানেই থাকুক না কেন ওই অঙ্কগুলি হলো ওই সংখ্যার প্রকৃত মান। যেমন এখানে দেওয়া আছে তিনশো পঁচিশ, তো পাঁচ আছে কোথায়? এককের ঘরে, দুই আছে কোথায়? দশকের ঘরে, তিন আছে কোথায়? শতকের ঘরে। তো পাঁচের প্রকৃত মান কত হবে? পাঁচ একে পাঁচই হবে। দুইয়ের প্রকৃত মান কত হবে? দুই একে এখানে দুইও হবে। তিনের প্রকৃত মান এখানে কত হবে? তিন একে তিন। এরপর আরও একটি সংখ্যা দেওয়া আছে একশো সাত, তো সাতের প্রকৃত মান কত হবে? সাত থেকে সাত হবে। শূন্যের প্রকৃত মান হবে শূন্য, একের প্রকৃত মান হবে এক। তো এখন আমরা জানব স্থানীয় মান কাকে বলা হয়। তো এখানে স্থানীয় মান সম্পর্কে দেওয়া আছে কোনো সংখ্যার মধ্যে কোনো অঙ্ক একক বা দশক বা শতক বা হাজার বা অযুত বা লক্ষ বা নিযুত বা কোটি ইত্যাদি স্থানে থাকলে যে মানের অধিকারী হয় তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। তাহলে স্থানীয় মান কাকে বলা হয়? কোনো সংখ্যার মধ্যে কোনো অঙ্ক একক বা দশক বা শতক বা হাজার বা অযুত বা লক্ষ বা নিযুত বা কোটি ইত্যাদি স্থানে থাকলে যে মানের অধিকারী হয় তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। যেমন এখানে একটা সংখ্যা দেওয়া আছে তিনশো পঁচিশ, পাঁচ কোথায় আছে? এককের ঘরে। তো পাঁচের স্থানীয় মান কত হবে? পাঁচটা এক, পাঁচ একে পাঁচ। এরপর দুই আছে দশকের ঘরে, তো দুই এ স্থানীয় মান কত হবে? এখানে যেহেতু দুইটা দশ, তার মানে দুই স্থানীয় মান হবে কত? বিশ। এরপর তিন আছে শতকের ঘরে, তার মানে শতক কয়টা আছে? তিনটা শতক আছে, তিনটা শতকে কত হয়? তিনশো। তিনের স্থানীয় মান হবে কত? তিনশো। তো একইভাবে আরেকটি সংখ্যা দেওয়া আছে একশো সাত, তো সাতের স্থানীয় মান কত হবে? সাত থেকে সাত। শূন্য স্থানীয় মান সবসময় শূন্যের স্থানীয় মান কত হয়? শূন্যকে শূন্য হয়। একের স্থানীয় মান কত হবে? এক আছে একক দশ শতকের ঘরে, তার মানে একটা শতক, অর্থাৎ একের স্থানীয় মান হবে একশো।